হলো উরুস। আরে তেহারি আর কি, মন তেহারির মতো সাইডটা একটু মোটা আর কি, এটাই উরুস।
238 লিটার। এত তেল একসাথে ভরতে আমি কোনো সময় দেখি নাই। এবার ভাবুন এটার স্টোরেজ কত।
আমার এটা বা এটা হলো র্যান্ডম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন অসুস্থতার কারণে ব্লগ দিতে পারিনি, তো আজকে অনেকদিন পর আসলাম। তো আজকে যাচ্ছি আমরা চট্টগ্রামে। চট্টগ্রামে আমার আঙ্কেলের সাথে একটা জরুরি কাজে আমরা যাচ্ছি আর কি। তো আপনারা ভিডিওতে থাকেন এবং দেখতে পারবেন। তো বাসে উঠার পরে বাস আপনার তেল নিল। তো এত তেল একসাথে নিতে আমি রিফিল করতে আমি কোনো সময় দেখিনি। এখানে যখন আমি ভিডিও করছিলাম তখনই 242 লিটার তেল নিছিল আর কি। তো এরপরে 350 লিটার পর্যন্ত তেল নিছে। এত তেল মানে নিতে আমি কোনো সময় দেখিনি। আর এত বড় স্টোরেজ বাসের স্লিপার কোর্সের আমি ফার্স্ট টাইম দেখলাম, যার কারণে আমি একটু ভিডিও করে রাখছিলাম আর কি। মানে এত মানে ইয়া কেউ দেখছেন কিনা এত লিটার ইয়া করতে। তারপর একটা রেস্টুরেন্টে নামালো আমাদের বিরতিতে, তো আমরা হালকা পাতলা কিছু খাইছি। দেন আলহামদুলিল্লাহ রাতে চলে আসলাম আপনার চট্টগ্রাম শহরে। তো অনেক দিন পর চট্টগ্রামে আসছি। আমি মূলত এক বছর চট্টগ্রামে ছিলাম, থাকছি, কিন্তু অনেকদিন পর আজকে চট্টগ্রাম আসলাম। তো চট্টগ্রামের এই সিএনজিগুলা, এগুলাকে সিএনজি বলে না কি বলে আমি সঠিক জানি না। মানে সিএনজির মতো সাইজ, কিন্তু আপনার 9-10 জন বসতে পারে আর কি, লোকাল ভাড়া মারে। তো এটাতে চলে আসলাম, আঙ্কেল এলজিইডিতে জব করে, যার কারণে এলজিইডির চট্টগ্রাম ভবনে চলে আসলাম। তো এখানে আপনার গেস্ট হাউস আসে, তো ওই গেস্ট হাউসে আমরা উঠবো আর কি। তো চলে আসলাম এলজিইডিতে। তো এরপরে রুমে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদের রুমটা অনেক ভালো ছিল। আমরা তিনজন ছিলাম, আমার সাথে কাউসার ছিল, আঙ্কেল ছিল। সো তিনজনের জন্য তিনটা সিঙ্গেল বেড ছিল। এরপরে রাত্রে খাওয়ার জন্য আমরা চলে আসলাম আপনার ওইখানকারই লোকাল একটা ভালো হোটেলে। ওইখানে আঙ্কেল এর আগে অনেকবার খাইছে। তো আমরা মেনু কার্ড দেখছিলাম, আপনার মেনু কার্ডে উরুস বিরিয়ানি। তো উরুস বিরিয়ানি তো আমরা ভাবছিলাম হয়তোবা চট্টগ্রামের ইউনিক কিছু হবে। নর্মালি র্যান্ডম আপনার চিকেন পোলাও এগুলো তো খাই, যার কারণে আমরা এই নতুন নামটা দেখে আগ্রহ প্রকাশ করছিলাম যে একটু খাইয়া দেখি। তো আপনার কেন জানি আমাদের এত একটা ভালো লাগে নাই, মনে হয়েছে ভাতের চালের সাথে আপনার গরু গোস্ত মাইখা দিয়ে দিছে আর কি। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছে, শুক্রিয়া। তারপর চলে আসলাম আপনার চট্টগ্রাম রেল স্টেশনে। তো রাত্রে আর কি করা যায়, তো আমরা রেল স্টেশন কাছে দেখে এখানে চলে আসছি। তো অনেকদিন পরে রেল স্টেশন আসলাম, দেখলাম চট্টগ্রামের রেল স্টেশন কেমন। তো এই রেল স্টেশন দিয়ে আপনার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যাওয়া খুবই সহজ। তো রাত হওয়ার কারণে আমরা আসলে কোথাও যাইতে পারিনি। তো এখানকারই আপনার চট্টগ্রাম এই রেল স্টেশনের কিছু স্ট্রিট ফুড আমরা ট্রাই করি, যেমন আপনার আখের রস, তারপরে আপনার আমরা আরও কিছু আপনার জিনিস ট্রাই করি। এরপরে হঠাৎ করে একটা ট্রেন আসলো, তো আমরা একটু ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে দেখলাম আসলে ট্রেনের কি অবস্থা। এগুলো অনেক পুরান ট্রেন, পুরাতন ট্রেন আর কি, কারণ এখন বর্তমান যে ট্রেনগুলো এগুলোর সিট আসলে এরকম হয় না, এগুলা চেয়ার কোর্সের সিটের মতো হয়। তো অনেক পুরান ট্রেন, উঠলাম আর কি, উঠে দেখলাম ট্রেনটা কি অবস্থা, একটু ঘোরাঘুরি করলাম। সময় কাটানোর পরে আপনারা চলে আসলাম আবার আমাদের এলজিইডির অফিসে, যেখানে আমাদের গেস্ট রুমে আমরা থাকবো আর কি রাত্রে, ওইখানে আবার চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ প্রথম দিন মানে চট্টগ্রামে আসলাম অনেকদিন পর, চট্টগ্রামের জার্নিটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। তারপর আপনার রাত্র আমরা যেখানে ছিলাম ওই জায়গাটা আমাদের খুবই পছন্দ হয়েছিল। তো সব মিলে এ আর কি। তো চট্টগ্রামে কোন কারণে গেছি, কি কারণ, সবকিছু আপনার সামনের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আপনারা দেখতে থাকুন, চট্টগ্রামে কয়েকটা পার্ট হবে। এটা হলো প্রথম পার্ট যে আমরা চট্টগ্রাম গেছি, এরপরে চট্টগ্রাম রেস্টুরেন্টে ছিলাম। তো এখান থেকে আমাদের রেস্টুরেন্ট হলো নয়তলা, নয়তলা থেকে আবার আমাদের রাজশাহীর, সরি, চট্টগ্রামের যে রেল স্টেশন, ওই রেল স্টেশন দেখা যায় আর কি, এই আর কি। তো ভিডিওটি পরে পার্ট দেখতে চাইলে আমাদের সাথে।